বিসমিল্লাহির রহমানির রহিম। গভীর শ্রদ্ধার সাথে আজকে স্মরণ করছি পল্লীবন্ধু আলহাজ হুসেইন মুহম্মদ এরশাদকে, যিনি এদেশকে ভালোবেসেছিলেন, এদেশের মানুষকে ভালোবেসেছিলেন, নিজের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে দেশের মানুষের সেবা করেছিলেন। গভীরভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের পার্টির চেয়ারম্যান জনাব জি এম কাদেরকে, যিনি আমার মতো তুলনামূলক নবীন একজনকে মহাসচিব করেছেন। আমি তার কাছে বিশেষভাবে কৃতজ্ঞ। এরশাদ স্যার একজন অসাধারণ মানুষ ছিলেন। তার সম্পর্কে যখন কথা বলতে হয়, বলতে চাই, চোখ ভিজে ওঠে। অত্যন্ত স্নেহ করতেন আমাদেরকে, অত্যন্ত ভালোবাসতেন আমাদেরকে। এদেশের মানুষ নিয়ে উনি অনেক চিন্তা করতেন। যখন হেফাজতের আন্দোলন হচ্ছিল উনি পানি দিয়েছিলেন, এবং যখন গোলাগুলি হলো আমি ওনার বাসায় গেলাম, দুঃখ ভারাক্রান্ত মনে উনি বসেছিলেন। বললেন, গুলি চালালো কেন? আট বছর ক্ষমতায় ছিলেন, হাতে গোনা দু একটা মানুষ মারা গেছে তার সময় পুলিশের গুলিতে। পরবর্তীতে প্রতি সময় দেখা গেছে শত শত মানুষ মারা গেছে। এরশাদ কখনোই স্বৈরাচার ছিলেন না। স্বৈরাচারের যে বৈশিষ্ট্য তার একটাও এরশাদের মধ্যে ছিল না। এরশাদ এদেশের দেশপ্রেমিক একজন সেনাশাসক ছিলেন। সেনাশাসক থেকে দেশের প্রয়োজনে রক্তপাত এড়াতে উনি ক্ষমতা নিয়েছিলেন। সেই সময় দেশে জিয়ার মৃত্যুর পরে দেশে সিভিল ওয়ার হতে পারত, আর্মির মধ্যে বিভাজন ছিল, উনি সেখানে ঐক্যের সৃষ্টি করেছেন। সকল পলিটিক্যাল পার্টিকে সম্মানের জায়গায় রেখেছেন। তার বিরুদ্ধে অসংখ্য আন্দোলন হয়েছে, অনেক লোক অ্যারেস্ট হয়েছে, কিন্তু কোনো রাজনীতিবিদকে তিনি অসম্মান করতেন না। রাজনীতিবিদের পরিবার সসম্মানে থাকতো। এটা টকশোতে আজকে অনেকে বলে। জিয়াউর রহমানের মৃত্যুর পরে তার পরিবার যখন চরম দুরবস্থায় পড়ে, খুব সম্ভবত খালেদা জিয়ার যে বাড়ি যেটা পরে ভেঙে ফেলা হয়, ওই প্লটটাও এরশাদ স্যার তাকে দিয়েছিলেন। কর্নেল তাহেরের মৃত্যুর পরে কর্নেল তাহেরের পরিবার সম্পূর্ণ বিধ্বস্ত অবস্থায় থাকে। কর্নেল তাহেরের পরিবারকেও এরশাদ ক্যান্টনমেন্টের পাশে প্লট দিয়েছিলেন এবং পরবর্তীতে দেখা গেল সেই তাহেরের মানে স্ত্রীকে প্লট দিয়েছিলেন, মঞ্জুর স্ত্রীকেও মঞ্জুকেও প্লট দিয়েছিলেন। কিন্তু সেই মঞ্জু হত্যা মামলায় তাকে দীর্ঘদিন আটকে রাখা হয়। এরশাদ শৃঙ্খলিত রাজনীতিবিদ ছিলেন। জাতীয় পার্টি কখনো স্বাধীনভাবে রাজনীতি করতে পারে নাই, জাতীয় পার্টিকে স্বাধীনভাবে রাজনীতি করতে দেওয়া হয়নি। আমার ব্যক্তিগত জীবনে পল্লীবন্ধু হুসেইন মুহম্মদ এরশাদের অনেক অবদান আছেন। উনি আমাকে চার চারবার তার জীবদ্দশায় নমিনেশন দিয়েছিলেন এবং একটা পর্যায়ে উনি কোনো নমিনেশন বিক্রি করতেন না, শুধু বলতেন একটাই নমিনেশন সুন্দরগঞ্জে, শামীম হায়দার পাটোয়ারী। এবং আমার উত্থানের পিছনে আমার জি এম কাদের স্যারের আশীর্বাদ ছিল এবং আপনারা সকলেই আমার বিভিন্ন সময় রাজনীতিতে আমাকে ব্যাপক সমর্থন সহযোগিতা করেছিলেন। দেশ এক চরম ক্রান্তি লগ্নে আছে।
এই ক্রান্তি লগ্নে জাতীয় পার্টি জনগণের রাজনীতি করছে, জি এম কাদের জনগণের রাজনীতি করছে, জি এম কাদের অন্তর্ভুক্তি রাজনীতির কথা বলছে। চোদ্দ সালে যখন দেশে একতরফা রাজনীতির পায়তারা হলো, একতরফা ভোটের পায়তারা হলো, জি এম কাদের তখন রানিং মন্ত্রী, মন্ত্রী থাকা অবস্থায় উনি বললেন একতরফা ভোটে আমরা যাব না। এরশাদ প্রত্যাহার করলেন, জি এম কাদের প্রত্যাহার করলেন, আমি প্রত্যাহার করলাম, আমাদের দুইশো সত্তর জন প্রার্থী প্রত্যাহার করলো। বাংলাদেশের সমসাময়িক ইতিহাসে অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্রের জন্য, দেশের মানুষের জন্য এত বড় দুঃসাহস আর কেউ দেখিয়েছে বলে আমার মনে হয় না। সে সময় এরশাদের ফাঁসি হতে পারত, সে সময় জি এম কাদেরের ফাঁসি হতে পারত। ওনারা দেশের স্বার্থে ওই সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন, তবে নানা কারণে সিদ্ধান্তটি পুরোপুরি বাস্তবায়ন হয়নি। আজকেও জি এম কাদের সেই অন্তর্ভুক্তিমূলক রাজনীতি, ইনক্লুসিভ ভোটের কথা বলছেন। কারণ একটা দেশে ইনক্লুসিভ ভোটের যে চাহিদা, সেটা অন্য কিছু দিয়ে পূরণ করা যায় না। আজকে যদি একতরফা ভোট হয়, দশ বছর পরে, পাঁচ বছর পরে, দু বছর পরে আবার গণবিপ্লব হবে, আবার সিভিল ওয়ার হবে, দেশ হানাহানিতে পর্যবসিত হবে। এই প্রেক্ষাপটে জি এম কাদেরের যে প্রশংসনীয় উদ্যোগ, দেশের মানুষ তা সাগ্রহে গ্রহণ করেছে। প্রথমবারের মতো অনেকদিন পর জাতীয় পার্টি সর্বদলীয় ঐক্যমত পাচ্ছে, সাধারণ মানুষের ভালোবাসা পাচ্ছে, সাধারণ মানুষের প্রশংসা পাচ্ছে। এই জাতীয় পার্টিতে স্ট্রাইকার একজনই, জি এম কাদের। এই জাতীয় পার্টিতে মেসি একজনই, জি এম কাদের। এই জাতীয় পার্টিতে ম্যারাডোনা একজনই, জি এম কাদের। এই জাতীয় পার্টিতে রোনাল্ডো একজনই, জি এম কাদের। আমরা সামনের দিকে দেশের স্বার্থে আমরা অনুভব করি জি এম কাদের একটা নতুন ধারার রাজনীতি নিয়ে আসছেন, নতুন ধারার পরিকল্পনা নিয়ে আসছেন। এই নতুন ধারার রাজনীতি বাংলাদেশ বাঁচানোর রাজনীতি, এই নতুন ধারার রাজনীতি বাংলাদেশকে টিকে থাকার রাজনীতি, এই নতুন ধারার রাজনীতি গণতন্ত্রকে টিকিয়ে রাখার রাজনীতি। যখন গত বছর আগস্ট জুলাইতে আন্দোলন হলো, আমাদের জাতীয় পার্টির নেতাকর্মীরা সে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, মামলা হয়েছিল আমাদের অনেকের নামে, আমাদের ছেলেপেলেরা জেলে ছিল। আমাদের মেয়র মোস্তফা ভাই, উনি সব আন্দোলনকারীকে পানি খাইয়েছিলেন। রানিং সিটিং মেয়র হওয়া সত্ত্বেও মিছিলের অগ্রভাগে উনি ছিলেন। কার নির্দেশে? জি এম কাদেরের নির্দেশে। এবং যে কারণে তাকে ভৎসনা পেতে হয়েছিল, স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে তাকে ভৎসনা করা হয়েছিল, উনি সহ্য করেছিলেন। জাতীয় পার্টি জনগণের সাথে বেইমানি করে নাই, করবে না।
জাতীয় পার্টি জনগণের স্বার্থে আছে, থাকবে। তারপরে একটি নতুন সরকার হলো, আমরা সেই সরকারকে স্বাগত জানালাম। একজন বরেণ্য অর্থনীতিবিদ, নোবেল লরিয়েট সরকার প্রধান হলেন, আমরা স্বাগত জানালাম। আমরা ভেবেছিলাম উনি ঐক্যের রাজনীতি করবেন, উনি অনৈক্যের রাজনীতি শুরু করলেন। আমরা ভেবেছিলাম উনি আশা জাগা নিয়ে রাজনীতি করবেন, দুঃখের সাথে দেখলাম এই সরকার দুঃখ জাগা নিয়ে রাজনীতি করলো এবং সংস্কার প্রক্রিয়ায় জাতীয় পার্টিকে বাদ দিল। দেশের বিশাল অংশের মানুষকে বাদ দিয়ে একটা সংস্কার হতে পারে না। দেশের বিশাল মানুষকে বাদ দিয়ে একটা সংস্কার টেকসই হতে পারে না। আমরা ভেবেছিলাম এই সরকার দারিদ্র্য বিমোচন করবে, দারিদ্র্য আরো বৃদ্ধি পেয়েছে, আঠাশ লক্ষ লোক নতুন দারিদ্র হয়েছে। আমরা ভেবেছিলাম এই সরকার জব ক্রিয়েশন করবে, গত এক বছরে বাংলাদেশ থেকে বাইশ লক্ষ জব কমে গেছে। আমরা ভেবেছিলাম এই সরকার তার অসাধারণ ক্যারিশমা দিয়ে রোহিঙ্গাদেরকে ফেরত পাঠাবে, উল্টো আমাদের দেশে আরো দেড় লক্ষ রোহিঙ্গা ঢুকেছে। আমরা ভেবেছিলাম এই সরকার দেশকে জঙ্গিবাদ মুক্ত করবে, আমরা দেখলাম মালয়েশিয়া আরো জঙ্গি ধরা পড়েছে। দেশ সঠিক দিশায় যাচ্ছে না। আমরা ভেবেছিলাম এই সরকার মানুষের নিরাপত্তা নিশ্চিত করবে, মবতন্ত্র দিয়ে দেশকে একটা ভীতিকর পরিস্থিতি করা হচ্ছে। ভাইরা, আমরা আমার ভয়ের সমাজ আমরা চাই না, ভয়ের সংস্কৃতি আমরা চাই না, মবের সংস্কৃতি আমরা চাই না। যে সরকার মব নিয়ন্ত্রণ করতে পারবে না সেই সরকার ব্যর্থ। সেই সরকার যদি ব্যর্থ হয় আস্তে আস্তে রাষ্ট্র ব্যর্থ হয়ে যাবে। আমরা চাই না এই রাষ্ট্র ব্যর্থ হোক, আমরা চাই না এই দেশ ব্যর্থ হোক। আমরা চাই অন্তর্ভুক্তি ইলেকশনের মাধ্যমে, মব নিয়ন্ত্রণের মাধ্যমে, লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে বাংলাদেশ গণতন্ত্রের নতুন অভিযাত্রায় এগিয়ে যাবে ইনশাল্লাহ। আর সেই অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে জাতীয় পার্টি, গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে জাতীয় পার্টি। সামনের দিনে জাতীয় পার্টি তৃণমূলের রাজনীতি করবে। আমরা ওয়ার্ডে ওয়ার্ডে যাব, আমরা ইউনিয়ন ইউনিয়নে যাব, আমরা উপজেলা উপজেলায় যাব, আমরা জেলায় জেলায় যাব, আমরা বিভাগে বিভাগে যাব। মানুষের কাছে এরশাদের কাজগুলো তুলে ধরবো, মানুষের কাছে জিএম কাদেরের দর্শন তুলে ধরবো, জিএম কাদেরের চিন্তাগুলো মানুষকে প্রভাবিত করবে এবং তার মাধ্যমে নতুন ধারার রাজনীতির সূচনা হবে, নতুন বাংলাদেশে ইনশাল্লাহ। নতুন বাংলাদেশ আমরাই করব। আমাদেরকে দোসর বলার কোনো কারণ নাই, জনগণের প্রত্যেকটি আন্দোলনে আমাদের অংশগ্রহণ ছিল। নব্বই সালে রক্তপাত হতে পারে, এই আশঙ্কায় এরশাদ স্যার জীবনের ঝুঁকি নিয়ে ক্ষমতা ছেড়ে দিলেন। কথা ছিল তাকে ভোট করতে দিতে হবে, তাকে ভোট করতে না দিয়ে তাকে জেলে নিয়ে যাওয়া হলো, তার সকল মন্ত্রীকে জেলে নিয়ে যাওয়া হলো। এরশাদ পরিবার তখন রাজনীতিতে এগিয়ে আসলো। সেই সময় এই উত্তরবঙ্গের মানুষ বা অন্যান্য এলাকার মানুষ এরশাদকে যে ভোট দিয়েছে, পাঁচ পাঁচটি আসনে তাকে বিপুল ভোটে জয়লাভ করেছে। সারা পৃথিবীতে এমন একজন রাজনীতিবিদ নাই যিনি আর্মিতে ছিলেন উইথ আনইম্পেকেবল ক্যারেক্টার, যিনি সেনাপ্রধান হলেন, যিনি সিএমএলএ হলেন, রাষ্ট্রপতি হলেন, কারা নির্যাতিত এমপি হলেন এবং মারা গেলেন উনি বিরোধী দলের নেতা হিসাবে। একমাত্র এরশাদ পৃথিবীতে একমাত্র রাজনীতিবিদ। আমরা সেই দল করি, আমরা সেই দলের আদর্শকে নিয়ে সামনে দেশ জাতি গঠন করব। দেশ জাতি গঠনের দায়িত্ব জাতীয় পার্টির দিকে আসতেছে ভাইরা আমার, এই দায়িত্ব নিতে আমরা প্রস্তুত? কারা কারা প্রস্তুত হাত তোলেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ জি এম কাদেরের নেতৃত্বে কাদের বাহিনী করতে হবে, প্রয়োজনে প্রয়োজনে কাদের বাহিনী করতে হবে। স্বাধীনতা এমনি এমনি আসে না, মুক্তি এমনি এমনি আসে না। মুক্তির জন্য আমাদেরকে যুদ্ধ করতে হবে, আন্দোলন করতে হবে, জেলে যেতে হবে, দুদকের মামলা খেতে হবে, নির্যাতিত হতে হবে। এরশাদের আদর্শকে বাঁচিয়ে রাখতে, জি এম কাদেরের চেতনাকে ধাবমান করতে আমরা জেলে যেতে প্রস্তুত, আমরা আন্দোলন করতে প্রস্তুত। ইনশাল্লাহ জাতীয় পার্টি শতবর্ষ বাঁচবে, দেশকে বাঁচাবে জাতীয় পার্টির সামনের দিনে। আমরা আমাদের বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা সকলে অত্যন্ত গরম উপেক্ষা করে, বৃষ্টি উপেক্ষা করে আজকের এই মহান দিনে সকলে উপস্থিত হয়েছেন। আমি জাতীয় পার্টির মহাসচিব হিসেবে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা মনে করি জাতীয় পার্টির সামনে আলোকবর্তিকা রাজনীতি করবে। এই সরকারের কাছে আমরা আলো চেয়েছিলাম, সরকার আমাদের অন্ধকার দিচ্ছে। এই সরকারের কাছে আমরা সংস্কার চেয়েছিলাম, আমরা পিছিয়ে যাচ্ছি, সংস্কার হচ্ছে না। যে সংস্কারগুলো হচ্ছে এগুলো সবই জাতীয় পার্টি আগেই করেছিল, আগেই বলেছিল। আমরা অনুভব করছি সামনে দেশে যে মবতন্ত্র হচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনী যে তীব্র বাধার সম্মুখীন হচ্ছে, এভাবে কোনো রাষ্ট্র চলতে পারে না। পুলিশকে মোটিভেট করতে হবে, পুলিশকে উজ্জীবিত করতে হবে, প্রশাসনকে উজ্জীবিত করতে হবে, সকলের সমন্বয়ে দেশ চালাতে হবে। দেশটা সকলের, দেশটা আমাদের সকলকে নিয়েই করতে হবে। সেই লক্ষ্যে জাতীয় পার্টি কাজ করছে, সেই লক্ষ্যে জাতীয় পার্টি রাজনীতি করছে, জি এম কাদেরের নির্দেশে, জি এম কাদেরের আদর্শে, জি এম কাদেরের নেতৃত্বে। সবাইকে ধন্যবাদ।